তোর গোবর্ধন স্যার বলছি রে। কার ধন? হ্যাঁ, ধন নয় রে, গোবর্ধন, গোবর্ধন।
डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए। मेरी वीडियो का मकसद सिर्फ सोसाइटी में गंदगी फैलाने वालों को साफ करना है, तो लिहाजा इस वीडियो को अपने दिल के फेफड़ों पे मत लेना। ज्यादा तबीयत खराब हो तो किसी अच्छे डॉक्टर के पास जाकर अपना इलाज करवा लेना।
গোবর্ধন স্যারের ছাত্র কালু।
ফোনে রিলস দেখবো আর ফলো করবো আর মিয়া পটাবো, আর কোনো কাজই করবো না। কি করবো? পড়ায় সেলাগুলো বেতন মেতন দেয় না। এ বাবা রে, ইয়ার কি ভিডিও! এটা আবার কি মেসেজ এলো বে? ফোনের 100% নেট শেষ। আজকে তো মামা দেখি নাই, 100% নেট কি করে শেষ হলো? এমনিতে পয়সাও নাই, 19টা টপ আপ মারবো তারও কোনো পয়সা নাই। এদিকে কালু কেলা 2 মাস ধরে বেতনও দেয়নি, দুদিন ধরে প্রাইভেটও আসছে নাই। মালটাকে কলটা করি যে প্রাইভেটটা আয়, প্রাইভেটটা না এলে বেতনটাও দিবে না। এমনিতেই মালটা তো বিরাট সিনিয়র মাল, তাহলে চট করে মাল মানবে না। ফোনটা করে মালটাকে ডাকি, বাবার ভয় দেবে, দেখি প্রাইভেট আসে নাকি। ফোনটা করি। কালু কালু নাম্বারটা পাই না, এই যে নাম্বারটা পেয়েছি রে।
মার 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 মার, এই যে IT Roni, IT Roni, IT Roni, পিছনে মার মার মার, IT Roni মার, IT Roni মার। হ্যাঁ হ্যাঁ, এটা কিল কিল, আর একটা কিল, আর একটা কিল, তিনটা কিলে ভুইয়া, তিনটা কিলে ভুইয়া, মার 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 মার, আমাদের তিনটা মেনে যে মার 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 মার, গুলালে মার, গুলালে মার, গুলালে মার, আর মার মার, ঠিক আছে, আরেকটা ম্যান, আরেকটা ম্যান, দাদা তোর মারতে হবে না দাদা, ঠিক আছে, রিভাইভ দিচ্ছি, রিভাইভ দিচ্ছি, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, আমি রিভাইভ দিচ্ছি, রিভাইভ দিচ্ছি, রিভাইভ দিচ্ছি। কে বেকেলা এখন গেম কিন্তু ফোনগুলো কে বেকেলা ফোনটা ধরলেও ফোনটা ধরি, কে বে,
কে বে? হ্যাঁ, কে বে? ঠিক কাউকে ফোন লাগিয়েছি তো, কে বে? এ কালু, দুদিন ধরে প্রাইভেট আসছি না যে রে, দুদিন ধরে খাচ্ছি নাই, তুই কি করে জানলো বে? আগে জানতাম ফোনের রিচার্জ শেষ হয়ে গেলে কোম্পানি ফোন করে যে আপনার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, এখন আবার না খেলেও ডাক্তার ফোন করছে যে আপনি খাচ্ছেন নয়।
বাবা কি খেলা যুগ এলো, আজকালকার দিনে এমনিও হয়। হ্যালো হ্যালো, কে বে? কে বে? তোর গোবর্ধন স্যার বলছি রে। কার ধন? হ্যাঁ, ধন নয় রে, গোবর্ধন, গোবর্ধন। হ্যাঁ, Gobardhan sir, sir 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 sir, Gobardhan sir, Gobardhan sir. Private আসছিস নয়, দুদিন ধরে কি করছিস? হ্যাঁ, কি করছি, কি বলবো বে গেলা, প্রাইভেট তো যাই না, কি বলবো গেলা, এমনি গেম খেলে কাটিয়ে দিচ্ছি, মালটার সঙ্গে দেখা করতে আসি কিন্তু প্রাইভেট যাই না, টাকাগুলো ফোন মেরে তো মালটার জন্য গাদা জিনিস কিনে দিয়েছি, কি বলবো এবার? কি রে মরে টরে গেলি না কি রে? না ফোন দেখে এখন ভাবছিস কি কথা বলবো? না স্যার। তাহলে কি হয়েছে বল, কি হয়েছে বল আমাকে বল।
সো গাইস, ভিডিওটা আমি করলাম নিজেই, তো নিজেই স্ক্রিপ্ট বানিয়েছি, নিজেই শ্যুট করেছি, নিজেই ভিডিও করেছি। ভিডিওটা কেমন হয়েছে বলো। তো ভিডিওটা করতে আমার এত যে টাইম লাগবে আমি নিজেও ভাবতে পারিনি। যে প্রথমে ভাবলাম খুবই ছোটো স্ক্রিপ্ট, খুবই ছোটো ভিডিও হয়েছে। তো এটা আমি পার্ট ওয়ানের ভিডিও করেছি, পার্ট টু এর ভিডিও আরও আসবে। তো জানো আমার ফোনের স্টোরেজ অত নেই বলে আমি পার্ট ওয়ানের ভিডিও করেছি, পার্ট টু এর ভিডিওটা 2-3 দিন পরেই চলে আসবে। তো ভিডিওটা দেখে বলো কেমন লেগেছে, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা জানো আমার চ্যানেল গ্রো হচ্ছে না, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।